5, 6,
কেটে কেটে ফেলে দাও। এটা হচ্ছে কিনা 107। কয়টা ধান আছে এটা গোনা হচ্ছে,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52,
হ্যালো পাগলি, হ্যাঁ চলো আবার কি
জোরে গোনো।
52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65,
107।
হ্যাঁ মামুন ছোট ধর।
66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 81,
আরে না, টাকা কি দিন, তারপর তোমাদের দেবো।
82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95,
2 টাকা শ্যাম্পুর টাকা কই? বেতন দেবা না? হ্যাঁ শ্যাম্পু হয়।
95,
এই নে, এই বাবু এটা,
95, 96, 97, 98, 99, 100, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 134টা।
এই এটা দুটো শ্যাম্পু হবে। এই আমাদের 1 2 3 4 5 6। এবার বল দুজনে কি লাড্ডু, এ লাড্ডু, এই লাড্ডু, এই লাড্ডু, লাড্ডু, এই না সাইকেল শ্যাম্পু। এই লাড্ডু
তাহলে 107 হয়েছে, 134টা।
হুম।
এবার কোনটা গুনবা? এবার হচ্ছে রড মিনিকেট, আমাদের ইন্ডিয়ান যে জাতটা রড মিনিকেট, এটা গোনা হবে।
তো কি রুটি নিবে? নিবি?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 21, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61।
এটা হচ্ছে রড মিনিকেট গোনা হচ্ছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 11 12 13 14 15 16 17 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36টা, 136
ওটাই কত হয়েছে ওটাই?
রড মিনিকেট 136 রড মিনিকেট, আর 107 কটা হইলো?
136।
এই আগেরটাই কত গেছে?
33 34টা, ও ছাড়া একটা বেশি হয়েছে।
33। ও মানে 107 থেকে রড মিনিকেট আর একটা দুটো বেশি নাকি?
আমি কি বলেছি? হ্যাঁ, আমি বললাম বাইল ছোট লেগে ওর গিট ঘন,
এবার 103,
103। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 52 53 54 55
এও পারবে না ওর সাথে। বাইল বড় হলে কি আর পারবে না।
এটা আছে নতুন জাত 103
56 57 58 59 60 60
আবার কাটছি।
61 62 63 64 65 66
তাই একটুখানি
আমার মৌসুমের।
67 68 69 70 71 72 73 74 75 76 98 99 6 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 120 20 21 22 23 24 25 25 26 27 28 29 30 31 32 32 33 34 35 36 37 38 39 40 41 42 42 43 44 45 46 47 48 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63
ওইটা বেশি হবে, আমি বললাম এটা বেশি হবে।
63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 96
ধান বেশি হবে না।
তাহলে 103 200-র উপরে যাবে,
97 98 99 100 200 1 2 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 215টা হয়েছে।
10টা মতো হবে 200। তাহলে 103 হইলে 215টা। রড মিনিকেট 100,
36।
36। আর 107?
107 হয়েছে 34।
134টা। ওকে, ধন্যবাদ।
সবচেয়ে বেশি ধান হয়েছে তোমার 103।
সবচেয়ে বেশি হয়েছে 103। হ্যাঁ।
হুম।